লক্ষ তারার বীরে যেমন পূর্ণিমার চাঁদ আসমানে, তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। লক্ষ তারার বীরে যেমন, লক্ষ তারার বীরে যেমন পূর্ণিমার চাঁদ আসমানে, তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। ফুল বাগানে ফুটে কত গোলাপ জবা জবা ফুল, তুমি আমার ফুল বাগানে তুমি শুধু একটা ফুল। ফুল বাগানে ফুটে কত গোলাপ জবা জবা ফুল, তুমি আমার ফুল বাগানে তুমি শুধু একটা ফুল। তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি তা শুধু এই মন জানে। তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। লক্ষ তারার ভিড়ে যেমন, লক্ষ তারার ভিড়ে যেমন পূর্ণিমার চাঁদ আসমানে, তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। পাথরেতে খোদাই কইরা যেমন কইরা লিখে নাম, তেমন করে এই অন্তরে তোমায় আমি বসাইলাম। পাথরেতে খোদাই কইরা যেমন কইরা লিখে নাম, তেমন করে এই অন্তরে তোমায় আমি বসাইলাম। আমায় তুমি রাখছো বলো, আমায় তুমি রাখছো বলো তোমার মনের কোন কানে। তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। লক্ষ তারার বীরে যেমন, লক্ষ তারার বীরে যেমন পূর্ণিমার চাঁদ আসমানে, তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে।
শিকড় ছাড়া গাছ বাঁচে না, ছাউনি ছাড়া হয় না ঘর, তেমন করে তুমি ছাড়া নিশ্চয় আমার অন্তর। শিকড় ছাড়া গাছ বাঁচে না, ছাউনি ছাড়া হয় না ঘর, তেমন করে তুমি ছাড়া নিশ্চয় আমার অন্তর। তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি তা শুধু এই মন জানে। তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে, তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে। লক্ষ তারার ভিড়ে যেমন, লক্ষ তারার ভিড়ে যেমন পূর্ণিমার চাঁদ আসমানে, তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে, তুমি আছো প্রাণ বন্ধু আমার বুকের মাঝখানে।